আসসালামু আলাইকুম। বিবাহ বিচ্ছেদ বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ডিভোর্স হয়ে গেলে সন্তানের কাস্টডি কার, বাবা নাকি মায়ের? আজ এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে খুব সংক্ষেপে কথা বলবো। প্রায় প্রায়ই আমার চেম্বারে অনেক সময় সন্তানের বাবা বা সন্তানের মা এসে থাকেন এবং একে অন্যকে দোষারোপ করতে থাকেন। অনেক সময় মায়ের অভিযোগ থাকে যে সন্তান বাবার কাস্টডি বা বাবার জিম্মায় আছে, মা চাইলেও সন্তানকে বাবা দেখতে দিচ্ছে না। আবার অনেক সময় বাবার এলিগেশন থাকে যে সন্তান তার মার কাস্টডি বা মার হেফাজতে আছেন, বাবা চাইলেও সন্তানকে দেখতে দিচ্ছেন না। আবার অনেক সময় অনেক মায়ের এলিগেশন থাকে যে সন্তান তার মায়ের জিম্মাতেই আছে কিন্তু বাবা তার কোনো ভরণ পোষণ দিচ্ছে না। তো আজ আসুন জেনে নেই যে বাংলাদেশের আইন এ বিষয়ে কি বলে। বাংলাদেশের আইনে কিন্তু সুস্পষ্টভাবে বলা আছে, সন্তান যদি ছেলে হয় এবং সন্তানের বয়স যদি সাত বছর হয় তাহলে সন্তান কিন্তু তার মায়ের কাস্টডি অর্থাৎ মায়ের জিম্মায় থাকবে। অর্থাৎ ছেলে সন্তানের সাত বছর বয়স হওয়া পর্যন্ত কিন্তু সন্তান তার মায়ের কাস্টডি বা মায়ের জিম্মায় থাকবে। আর সন্তান যদি মেয়ে হয় তাহলে বয়সন্ধিকাল পর্যন্ত মেয়ে কিন্তু মায়ের জিম্মায় থাকবে। এক্ষেত্রে সন্তান মায়ের জিম্মাতে বা যে অবস্থায় থাক না কেন সন্তানের লিগ্যাল গার্ডিয়ান কিন্তু বাবা। আর লিগ্যাল গার্ডিয়ান হিসেবে বাবাকে কিন্তু সন্তানের নাবালক সন্তানের সাবালক হওয়া পর্যন্ত যাবতীয় খরচ ভরণ পোষণ কিন্তু বাবাকে বহন করতে হবে। এই আইনের বাইরেও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মুসলিম ফ্যামিলি লস এর আলোকে যে নাবালক সন্তানের কল্যাণ, এই নাবালক সন্তানের কল্যাণ দিকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর এই গুরুত্বপূর্ণ দিকটি সামনে রেখেই সন্তান বাবার হেফাজতে থাকবে নাকি মায়ের হেফাজতে, এই ডিসিশনটি কিন্তু সম্পূর্ণ আদালতের এখতিয়ার। অর্থাৎ আদালত সন্তান বাবা বা মায়ের কাস্টডিতে দেওয়ার আগে সন্তান কার কাছে সন্তানের জন্য, নাবালক সন্তানের জন্য মঙ্গলকর হবে, সন্তান কার কাছে সবচেয়ে বেশি নিরাপদ, বাবা না মায়ের কাছে, কোথায় সন্তান সুশিক্ষায় শিক্ষিত হবে, আদালত এই বিষয়টি দেখেই তারপর সন্তানের কাস্টডি নির্ধারণ করবে। সাধারণত অনেক সময় দেখা যায় যে একটি ছেলে সন্তানের বয়স দশ থেকে পনেরো বছর হয়ে গেছে, কিন্তু সে তারপরও তার মায়ের কাস্টডিতে আছে। এক্ষেত্রে মা কিন্তু আদালতকে বোঝাতে সক্ষম হয়েছে যে হয়তো সন্তানটির বাবা খারাপ প্রকৃতির, হয়তো বাবা একাধিক বিয়ে করেছে, বাবা জেল হাজতে আছে, বাবা দেশের বাইরে আছে, বাবার কাছে সন্তানের থাকা মঙ্গলকর নয়, সেক্ষেত্রে কিন্তু আদালত মায়ের কাস্টডিতে দিতে পারে। আবার অনেক সময় দেখা যায় বাচ্চার বয়স মাত্র পাঁচ থেকে ছয় বছর, কিন্তু সেই বাচ্চাটিকেও আদালত বাবার কাস্টডিতে দিয়ে দিচ্ছেন। কেননা বাবা হয়তো আদালতকে বোঝাতে সক্ষম হয়েছে যে সন্তান পাঁচ ছয় বছর হলেও সে তার মায়ের জিম্মায় বা মায়ের হেফাজতে নিরাপদ নয়, মা হয়তো এক বা একাধিক বিয়ে করেছে, অথবা মা খারাপ প্রকৃতির, মা হয়তো সন্তানকে শারীরিক মানসিকভাবে নির্যাতন করে, অথবা মা হয়তো সন্তান পালনে অযোগ্য। এক্ষেত্রে কিন্তু সন্তান, ছেলে সন্তান সাত বছরের নিচে হলে বা মেয়ে সন্তানও যদি আঠারো বছর নিচে অর্থাৎ বয়সন্ধিকালের পূর্বেও কিন্তু আদালত চাইলে তার বাবার কাস্টডিতে দিতে পারে। অনেক সময় দেখা যায় সন্তান বাবা বা মা উভয়ের কাছে থাকতে চায়। সাধারণত সন্তানের সাত আট বছর হলে অনেক সময় আদালত কিন্তু সন্তানের কাছে তার মতামত জানতে চায় যে তুমি কি তোমার বাবার কাছে থাকবে না মায়ের কাছে থাকবে। এক্ষেত্রে সন্তান অনেক সময় হয় যে দুইজনের কাছে থাকতে চায়, সেক্ষেত্রে আদালত কিন্তু চাইলে ছয় মাস বাবার কাছে, ছয় মাস মায়ের কাছে, এইভাবেও কিন্তু সন্তানকে কাস্টডির নির্দেশ দিতে পারে। এছাড়া আমাকে অনেকে প্রশ্ন করে থাকেন যে মা যদি বিয়ে করে থাকেন, অর্থাৎ ডিভোর্সের পর মা বিয়ে করলে মা কি সন্তানের অভিভাবকত্ব বা কাস্টডি হারাবেন কিনা? এক্ষেত্রে মা বিয়ে করলেও সন্তানের কাস্টডি হারাবেন না, কেননা মা বিয়ে করলেও আদালত সবসময় সন্তান কার কাছে বেশি নিরাপদ, সন্তান কোথায় সুশিক্ষা পাবে, সন্তানের ভবিষ্যৎ কোথায় ভালো হবে, সন্তানের মঙ্গলের জন্য মা বিয়ে করার পর আদালত যদি মনে করেন যে না সন্তানটি তার মায়ের কাছেই সেফ, তাহলে কিন্তু আদালত সেই সন্তানকে মায়ের কাস্টডিতেও কিন্তু দিতে পারে। অনেক সময় দেখা যায় যে আদালত সন্তানকে তার মায়ের কাস্টডিতে দিয়ে দিয়েছে, কিন্তু দেখা গেল যে মা খারাপ প্রকৃতির, মা এক বা একাধিক বিয়ে করছে, সন্তানকে শারীরিক বা মানসিকভাবে নির্যাতন করছে এবং সন্তানের দেখভাল ঠিক মতো করছে না, লালন পালন সুন্দর মতো করছে না, তাহলে এক্ষেত্রে আদালত যদি আদালতের কাছে বাবা যদি গিয়ে অভিযোগ করেন তাহলে কিন্তু আদালত মায়ের কাছ থেকে কিন্তু কাস্টডি নিয়ে বাবাকে দিতে পারেন।